Hello hello guys, very warm welcome to all of you. তো দেখো, আজকে আমরা দশম শ্রেণীর গণিতের যে আমাদের চ্যাপ্টার 6 রয়েছে, অধ্যায় 6, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস, এই চ্যাপ্টারের একটি প্রশ্ন আমরা বারবার কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রে দেখতে পাই। এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটি বা এই ধরনের আমাদের প্রশ্ন। তো এর টেকনিকটা, এর নিয়মটা একটু জানবো, একটু কনফিউজিং প্রশ্নটা কি। দেখো প্রশ্নটা পড়ি। কোনো মূলধনের 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে 400 টাকা ও 410 টাকা। মূলধন কত সেটা বলে দেয়নি, সময়টা বলে দিয়েছে 2 বছর। সেই 2 বছরে সরল সুদ বলছে 400 টাকা, চক্রবৃদ্ধি সুদ হয়েছে 410 টাকা। তাহলে সেই মূলধনের পরিমাণ আর কত বার্ষিক সুদের হার, কত পার্সেন্ট হারে সুদ দিচ্ছে সেটা নির্ণয় করো। বুঝতে পেরেছি প্রশ্নটি কি বলেছে? যেটা মূলধন পি, পি এর ভ্যালু আমাকে দেওয়া নেই, আর কত পার্সেন্ট হারে সুদ দিচ্ছে আর সেটাও বলে দেয়নি। টি এর ভ্যালু বলে দিয়েছে আমাদের 2, আর সরল সুদ বলে দিয়েছে 400 টাকা, চক্রবৃদ্ধি সুদ বলে দিয়েছে 410 টাকা। তো সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মিক্স আপ কনসেপ্ট এখানে ইউজ হবে। কীভাবে প্রশ্নটি করবে সেটা আমি বলছি। দেখো, সবার প্রথমে সরল সুদ আমাকে বলে দিয়েছে 400 টাকা, আর আমাদের সরল সুদ নির্ণয়ের ফর্মুলা কি? সরল সুদ নির্ণয়ের ফর্মুলা কি? তো প্রথমে আমরা ফর্মুলা ইউজ করে সরল সুদটা বের করে নেব। সরল সুদ, এখানে মূলধন কি কোনো এক্স কিছু ধরার দরকার নেই, মূলধনের জায়গায় এখন পি লিখবো আমরা, যেহেতু মূলধন জানি না, আর সুদের হারের জায়গায় আমরা আর লিখবো, ঠিক। তাহলে সরল সুদের ফর্মুলা আমাদের কি হয়? সরল সুদের ফর্মুলা আমাদের হচ্ছে P into T into R upon 100, PTR by 100, এটাই তো ফর্মুলা। তো এখানে ভ্যালুগুলো একবার বসিয়ে দাও তো। পি এর ভ্যালু তো জানা নেই, পি থাকবে, আর এর ভ্যালুও জানা নেই, আর থাকবে, আর টি এর ভ্যালু আমি কি লিখতে পারি? 2, কারণ সেটা দিয়ে দিয়েছে, নিচে 100, তাহলে কত হয়ে গেল? 2PR upon 100, ঠিক। আর এই অতএব আমি লিখতে পারি আবার 2PR upon 100, এটা is equal to 400। আমাকে বলে দিয়েছে, কারণ কি আমাকে বলে দিয়েছে যে সরল সুদ সেটা 400 টাকা। একটা আমরা ফর্মুলা দিয়ে বের করে নিলাম, একটা বইয়ে বলে দিয়েছে, তাহলে এই দুটো নিজেদের মধ্যে সমান হবে, কারণ দুটোই কি সরল সুদ। তাহলে এটা একটা ইকুয়েশন বেরিয়ে গেল। সিমিলারলি চক্রবৃদ্ধি সুদেরটা বের করবো। তাহলে এই যে ইকুয়েশনটা বেরোলো সেটা আমি একটু সাইডে করে দিই, দিয়ে এদিকে আবার চক্রবৃদ্ধি সুদটা করবো, এটা একটু সাইডে লিখে রাখি এদিকে কি 2PR upon 100 is equal to 400। এটা আমাদের প্রথম ইকুয়েশন, ঠিক। কারণ কি আমি দিকটা ক্লিয়ার করবো। এবার দেখো চক্রবৃদ্ধি সুদেরটা একটু কনফিউজিং, কারণ কি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমাদের ফর্মুলাটা কি হয়ে যায়? ফর্মুলাটা হয় P into 1 plus R by 100 whole পাওয়ারে এন।
হোল পাওয়ারে এন। তাহলে এখানে যদি ভ্যালুগুলো বসিয়ে দিই, পি এর ভ্যালু তো P 1 plus R upon 100, তাহলে হোল পাওয়ারে এন এর জায়গায় 2, তাহলে এটা is equal to কি 410? না, এই চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এটা কিসের ফর্মুলা বলো তো? এটা হচ্ছে আমাদের সুদ প্লাস আসল। এর মধ্যে থাকে, যেমন আমাদের সরল সুদের ক্ষেত্রে এটা কিসের ফর্মুলা হয়, PTR by 100 যেটা, সেটা সিম্পল সুদ is equal to, সুদেরই ফর্মুলা, সুদ is equal to এটা হয়। কারণ এবং চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এটা কিসের ফর্মুলা হয়? সুদ প্লাস আসল। এর মধ্যে লুকিয়ে থাকে সুদও এবং আসলও। তো আমাকে তো শুধু সুদ চাই, এর মধ্যে লুকিয়ে থাকে সুদটাও লুকিয়ে থাকে, আসল যে পি সেটাও থাকে, আর যেটা ইন্টারেস্ট I, দুটো দুটো মিক্স আপ করে এটা এই ফর্মুলাটা থাকে। তাহলে আমাকে শুধু সুদ চাই, তাহলে আই চাই, তাহলে পিটা এখান থেকে মাইনাস করে দেবো। তাহলে এখানে আমি প্রশ্নানুসারে একটু চেঞ্জ যার জন্য এখানে হয়ে যায়, তাহলে এখানে আমি লিখবো প্রশ্নানুসারে, আমরা ভুল অনেক সময় এখানে কি করে ফেলি, এটা is equal to 410 লিখে দিই, না, এটা is equal to কিন্তু 410 হবে না। এই যে P into 1 plus R upon 100-এর whole square, তা থেকে আবার পি একটা মাইনাস করে দেবো, কারণ এটা সুদ প্লাস আসল, তা থেকে আসল মাইনাস করে দিলাম, কারণ কি আমাকে সুদটা বলে দিয়েছে 410 টাকা, তাহলে এটা is equal to 410। ঠিক আছে, এটা তো আমাদের প্রথম ইকুয়েশন ছিল, ফার্স্ট ইকুয়েশন। এটা এখন সেকেন্ড ইকুয়েশন নাম দেবো না, এই ইকুয়েশনটাকে একটু আমরা সলভ করবো, কারণ এটা না হোল স্কোয়ারের ফর্মে আছে, তো এটা সলভ করার যে পদ্ধতি সেটা ভালোভাবে বুঝে নাও, খুব ইজি। প্রথমে আমরা সিম্পল PTR by 100 এর ফর্মুলা লাগিয়ে প্রথমে ইকুয়েশন বের করে দিলাম। সেকেন্ড ইকুয়েশন চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ফর্মুলা লাগিয়ে দিলাম, তা থেকে পিটা মাইনাস করে বলে দিলাম সেটা 410। এবার এখানে যে সলভ করার টেকনিক সেটা একটু বুঝে নাও, একটু সলভ করবো কীভাবে। দেখো এই দুটো থেকে পি কমন নিয়ে নিচ্ছি, কি কমন নিচ্ছি? পি। পি কমন নিলে এখানে পড়ে থাকছে 1 প্লাস আর আপন 100 এটার হোল স্কোয়ার, আর এখানে একটা -1, কারণ পিটা কমন নিয়েছি, সেটা is equal to 410। ঠিক, এবার নেক্সট লাইনটা কী করবো, আমি প্রশ্নটা এখান থেকে মুছে দিই, প্রশ্নটা এখন আর কোনো প্রয়োজন নেই। আমাকে মূলধন পি আর আর এর ভ্যালু চেয়েছে, তো সেটা আমরা বের করে দেবো, এই পর্যন্ত ক্লিয়ার করে দিই। এবার কী করবো, নিচে দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা লাগিয়ে দেবো। এখানে পি যেমন বাইরে আছে থাক, তাহলে square plus B square, B square মানে কি R square by 100 into 100 মানে 4টে শূন্য হয়ে গেল, প্লাস কি 2ab, formula মনে আছে তো, square plus B square plus 2ab, A plus B এর হোল স্কোয়ারের ফর্মুলা। 2ab মানে 2r by 100, আর এখানে একটা -1, এটা is equal to 410। এখানে -1 প্লাস 1টা কেটেও গেল। এই দুটোর মধ্যে থেকে আবার দেখো একটা আর আর নিচে থেকে 100 কমন, তো সেটাও কমন নিয়ে নিই। পি তো অলরেডি আছে, সাথে একটা আর আর নিচে একটা 100। তো এখানে একটা আর চলে গেল, এখানে আর বাই 100 থাকছে, আর এখান থেকে আর বাই 100 চলে গেলে অনলি 2 থাকছে। দেখো এটা হচ্ছে মেন এই ক্যালকুলেশনের টেকনিক। এটাকে আমরা ইকুয়েশন 2 দেবো।
এই পর্যন্ত তোমাকে করে নিতে হবে, হোল স্কোয়ারটা তোমাকে সরিয়ে দিতে হবে ফর্মুলায়। হয়ে গেল। এবার জাস্ট দেখো কত সুন্দরভাবে আমাদের পি আর আর এর ভ্যালু আমরা পেয়ে যাব। এদিকে ইকুয়েশন 1 আছে, এদিকে ইকুয়েশন 2 আছে। আমরা কি করব, equation 2 divided by equation 1 করবো। ইকুয়েশন 2কে ইকুয়েশন 1 দিয়ে ভাগ করে দেবো। দেখো তো কি আমাদের লাভ হচ্ছে তাতে, পি আর বাই 100, এখানে ব্র্যাকেটের মধ্যে R by 100 plus 2 is equal to 410। এটাকে ভাগ করে দিচ্ছি 2 PR by 100, এখানে মিডিল ইকুয়াল সাইনটা দিই, আপনে ওপরে তোমাদের 410 আর নিচে 400, ভাগ করে দিলাম দুটো ইকুয়েশনকে। দেখো এখানে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, পি আর পি আর কেটে গেল, 100 100 কেটে গেল। তাহলে কি রয়ে গেল জাস্ট দেখো, এখানে উপরে রয়ে গেল R upon 100 plus 2, আর নিচে শুধুমাত্র রয়ে গেল একটা 2, আর এদিকে রয়ে গেল 41 বাই 40। এই দুই দিয়ে আরও কেটে দিতে পারো, 20 দুগুণে 40। ঠিক, এবার আমরা কি করে দেবো, ক্রস মাল্টিপ্লিকেশন করে দেবো, মানে কোনাকুনি গুণ করে দেবো। তাহলে কোনাকুনি গুণ করে দিলে কী হবে, 20 দিয়ে গুণ করে দিলে 20 R upon 100 plus 20 দুগুণে 40 is equal to 41। এবার নেক্সট লাইন কী হবে, নেক্সট লাইন কী হবে দেখো, এখানে তো শূন্য শূন্য কেটে গেল, 2 দিয়ে 5 দুগুণে 10, তো এটা কি হয়ে গেল আর বাই 5 প্লাস এখানে 40টাকে ওদিকে পাঠিয়ে দাও, দিয়ে মাইনাস হয়ে গেলে 41 থেকে 40 চলে গেলে অনলি 1। তাহলে এখানে আর এর ভ্যালু দেখো কত সুন্দর পেয়ে গেলাম 5। তাহলে কত পার্সেন্ট বার্ষিক সুদের হারে 5%। এখানে যে ক্যালকুলেশন করার টেকনিকটা বুঝতে পারলে, প্রথমে ফার্স্ট ইকুয়েশন বের করে নিলাম, চক্রবৃদ্ধি সুদের থেকে সেকেন্ড ইকুয়েশনটা বের করে একটু ক্যালকুলেশন করে সিম্পলিফাই করে নিলাম, তারপর দুটো ইকুয়েশনকে ভাগ দিয়ে দিলাম, সেখান থেকেই তবেই কিন্তু ভ্যালুটা বেরোবে, আদারওয়াইজ কিন্তু ক্যালকুলেশন করা একটু টাফ হবে। এই টেকনিকটাই কিন্তু আমাদের ইউজ করতে হবে। এবার এই যে ফার্স্ট ইকুয়েশন, এখানে আর এর ভ্যালু বসিয়ে দাও, আমরা পি এর ভ্যালু পেয়ে যাবো। ফার্স্ট ইকুয়েশন কি আছে, 2 PR by 100, সেটা is equal to 400, তো এখানে আর এর জায়গায় 5 বসিয়ে দাও, 2 P into 5 upon 100 is equal to 400। তাহলে 5 দিয়ে 5 দুগুণে 10, 20, 2 দিয়ে কত 10 দুগুণে 20, তাহলে পি এর ভ্যালু 10টা ওদিকে পাঠিয়ে দিলে কত হয়ে যাচ্ছে 4000, 4000 টাকা। মূলধন কত তাহলে আমাদের 4000 টাকা। ক্লিয়ার? এটা তোমাদের বইয়েরই প্রশ্ন, তো এই ধরনের প্রশ্ন বারবার আসে, যার জন্য আমি এই প্রশ্নটা তুলে নিলাম। ঠিক আছে, এরকম প্রশ্ন তোমাদের রয়েছে বইয়ের, দেখো 110 নম্বর পেজে, 111 নম্বর পেজে যে প্রয়োগ 19, সেটা সেম প্রশ্ন তোমাদের নিজেকে করতে দিয়েছে, তো তোমরা সেটা নিজেরা প্র্যাকটিস করো। কেমন বোঝা গেল, ক্লিয়ার হলো? কোনো কনফিউশন থাকবে তোমাদের যে কোনো চ্যাপ্টার, তোমরা চ্যানেলে ভিজিট করো, দেখো দশম শ্রেণীর গণিতের প্লেলিস্ট করা আছে, class 10 maths বা দশম শ্রেণীর গণিত দেখো, তো সেই প্লেলিস্ট চেক করো, সেখানে একদম চ্যাপ্টার ওয়াইজ সমস্ত চ্যাপ্টারের প্রশ্ন পেয়ে যাবে। ঠিক, চলো তাহলে আজকের মতন টাটা।